হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো। আজকে কোনো কিন্তু পুর তৈরি করা ঝামেলা ছাড়াই কিন্তু আমি আজকে ভাপা পিঠেটা বানিয়ে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কিভাবে বানাবো আর কি কি লাগবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো আমি একটা বাটি মেপে কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দুধ, আর এখানে আছে কাজু, কিশমিশ আর আমুন বাদাম। দেখো আমি কিন্তু সব এগুলো কুচিয়ে নিয়েছি। আর এখান থেকে এখানে আমি নিয়েছি পাঁচটা লাড্ডু। এই লাড্ডুটা কিন্তু সব দোকানেই কম বেশি পাওয়া যায়, এটা বেশি দাম না, পাঁচ টাকাই দাম। এখানে কিন্তু আমি পাঁচটা লাড্ডু নিয়ে নিয়েছি। তাহলে চলো বেশি সময় নষ্ট না করে রেসিপিটা আমি শুরু করি। আমি কিন্তু উনুনটা এখানে ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা জল দিয়েও করতে পারো। দুধটা কিন্তু আমি ভালো করে একটু জাল করে নেব। এখানে কিন্তু আমার দুধটা ভালোভাবে ফুটে গেছে দেখো। আর এখানে যদি তোমার দুধের বদলে জল দিয়ে করো তখন কিন্তু জলটাও ভালো করে ফুটিয়ে নেবে। দুধটা দিলে বন্ধুরা খেতে ভালো লাগবে, কিন্তু জল দিয়েও করা যাবে, কোনো অসুবিধা হবে না। এবারে কিন্তু আমি চালের গুঁড়োটা অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এবারে হচ্ছে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি এইভাবে নাড়তে থাকবো। দেখো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে দিচ্ছে। এবারে কিন্তু আমি নিচে নামিয়ে নেব।
নিচে নামিয়ে কিন্তু আমি একটা পাত্র দিয়ে চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। এইভাবে কিন্তু এক মিনিট আমি ঢেকে রাখবো, তারপরে খুলবো। দেখো এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। এবার কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেবো, দেখতেই পাচ্ছ একটা পাত্রে আমি নামিয়ে নেব। দেখো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলেই কিন্তু হালকা ঠান্ডা থাকতেই থাকতেই কিন্তু মেখে নিতে হবে, একটু ঠান্ডা হোক। পুরটা কিন্তু আমার হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে, আর বেশি ঠান্ডা করলে কিন্তু আবার ভালো মাখা যাবে না, তার জন্য কিন্তু আমি একটু গরম অবস্থায় কিন্তু মেখে নিচ্ছি। আমি কিন্তু ভালো করে খুব ভালো করে মেখে নেব। দেখো আমি ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না, মিডিয়াম আমি মেখে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমুলটা কেমন বসছে। আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মাখার সময় যদি তোমাদের হাতে জড়িয়ে যায়, তোমরা কিন্তু একটু চালের গুঁড়ো দিয়েই কিন্তু আবার ডোটা মেখে নিতে পারো, কোনো তাতে অসুবিধা নেই। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে পুরটা কিন্তু আমি তৈরি করে নেব। এখানে তো দেখো কাজু কিশমিশ আর আমন্ড বাদাম তো আছে, আর লাড্ডুগুলো কিন্তু আমি এখানে ভেঙে দেব। লাড্ডুগুলো আমি ভেঙে কিন্তু ভালো করে ম্যাশ করে নেব। এখানে দেখো আমি পাত্রটা কিন্তু পাল্টে নিয়েছি, ওটা ছোট্ট পাত্র ছিল তার জন্য কিন্তু ভালো করে মাখতে পারছিলাম না, তার জন্য কিন্তু আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এটা ভালো করে কিন্তু মেখে নেব। আর এখানে না আমি সামান্য একটু দুধ দিয়ে দেবো। এই দুধটা কিন্তু জাল করা আছে, মানে একটু টাইট টাইট মনে হচ্ছে, তার জন্য কিন্তু আমি একটু নরম করার জন্য একটু দুধ দিয়ে মেখে নেব। তোমরাও এখানে কিন্তু দুধ যদি না দিতে চাও জলও দিয়ে মেখে নিতে পারো, যদি একটু টাইট টাইট মনে হয়। এখানে কিন্তু আমার আর দুধ দেওয়ার দরকার নেই, অনেকটাই কিন্তু দেখো অনেকটাই কিন্তু আগের চেয়ে একটু চ্যাটচ্যাটে ভাব এসে গেছে। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো এক সাইডে একটু আমি সরিয়ে নেব। আর দেখো এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি বড় সাইজে, আর এখানে একটা প্লাস্টিক, প্লাস্টিকটা কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটু কিন্তু সাদা তেল মেখে নিচ্ছি, বেলানের গায়েও একটু মাখিয়ে নেব বেলতে সুবিধা হবার জন্য কিন্তু। আর প্লাস্টিকটাই দিয়েছি বেলার সময় যাতে ডোটা কিন্তু লেগে না যায়। আমি একটু হাত দিয়ে এইভাবে কিন্তু আগে পাতিয়ে নেব।
এবারে কিন্তু আমি বেলে নেব। আমি কিন্তু ভালো করে বেলে নেবো এবারে। দেখো আমি রুটিটা কিন্তু ভালো করে বেলে নিয়েছি। আর দেখো এরকমই মোটা রেখেছি, খুব বেশি মোটা রাখার দরকার নেই, এরকম মিডিয়াম সাইজে রাখলেই হবে। এবারে আমি যে পুরটা তৈরি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। পুরটা কিন্তু আমি ভালো করে পাতিয়ে নেব। দেখো আমি ভালো করে কিন্তু পুরটা কিন্তু সারা দিকে ভালো করে কিন্তু পাতিয়ে নিয়েছি। এবারে দেখো আমি কিন্তু এই ধার দিয়েই কিন্তু মুড়ে নেব। মোড়ার সময় কিন্তু একটু ভালো করে চেপে চেপে মুড়তে হবে। দেখেছো প্লাস্টিকের ওপরে তেলটা মাখিয়ে নিয়েছি বলে কত সুন্দর উঠে যাচ্ছে। এইবারে কিন্তু আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে আটকে দেব। দেখো আমি ভালো করে একদম রোল করে নিয়েছি। এবার এই যে মুখের মধ্যে পুরটা দেখা যাচ্ছে না, আমি এইভাবে কিন্তু আটকে নেব। দেখো পিঠেটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা আমি কিন্তু আগে থেকে এইখানে দেখো কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এরকম স্ট্যান্ড তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এখানে দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, আর এই থালাটার গায়ে কিন্তু আগে থেকেই আমি সাদা তেলটা মাখিয়ে নিয়েছিলাম, সেটাও বসিয়ে দেবো। থালাটা একটু গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি পিঠেটা দিয়ে দেবো।
এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এইভাবে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে নেব। আমি একটু হাত দিয়ে দেখে নেব। দেখো হাতে কিন্তু লেগে যাচ্ছে না, ভাপা পিঠেটা কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু দু থেকে তিন মিনিট রেখেছি, তাতেই কিন্তু ভাপা পিঠেটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আমি কিন্তু এইভাবে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ পরেই দেখাচ্ছি ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নেব। আর পিঠেটা কিন্তু ঠান্ডা না হলে কিন্তু পাত্রের থেকে ছাড়াবে না, তার জন্য কিন্তু ঠান্ডা করেই নিতে হবে। এবার এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা দেখো ছুরি নিয়ে নিয়েছি। এবার পিঠেটা কিন্তু তুলে নেব। তেল মাখিয়ে রাখার জন্য কিন্তু খুব সহজেই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, উঠে গেছে। এবারে কিন্তু আমি পিস পিস করে কেটে নেব। দেখো একটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখেছো কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু আমি একইভাবে সব পিঠেগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পিঠেগুলো সব পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখতে দেখো কতটা অসাধারণ হয়েছে বন্ধুরা, না দেখলেই তোমরা বুঝতেই পারতে না যে এত সুন্দর লাড্ডু দিয়ে কিন্তু ভাপা পিঠে বানানো যায়। দেখেছো কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা অসাধারণ হয়েছে দেখো। আর নরম হয়েছে, তোমাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখো। দেখেছো একদম নরম তুলতুলে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখলে খুব কিন্তু সহজভাবে দেখালাম পিঠেটা বানিয়ে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, কি বলবো, এক কথাই কিন্তু অসাধারণ হয়েছে। হাতে যদি তোমাদের আধ ঘন্টা সময় থাকে এই ভাপা পিঠেটা কিন্তু বানিয়ে নিতে পারবে বাড়ি। দেখো কতটা অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে আজকের মতো কিন্তু এখানে রেসিপিটা শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।